ক্ষুদিরামের ফাঁসি।
ভিউয়ার্স, পিছনে হচ্ছে ক্ষুদিরামের ফাঁসি চাই বা ক্ষুদিরামের ফাঁসি, এরকম একটা হচ্ছে চলচ্চিত্র চলতেছে। অন্ধকার, এখানে অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এটা ট্রাই করি, আমি কিছুক্ষণের জন্য ফুড ব্লগার হয়ে যাই, রাফসান্দার ছোট ভাই আর কি। সো ট্রাই।
যেমন করে সম্রাট শাহজাহান মমতাজের জন্য গড়ে তুলেছিলেন প্রেমের অমর স্মৃতিস্তম্ভ Taj Mahal, তেমনি বাংলার বুকে দাঁড়িয়ে আছে এক স্বপ্ন, একটি বাংলার Taj Mahal. এটি শুধু একটি ইমারত নয়, এটি একটি নীরব ভালোবাসার কাব্য, যেখানে প্রতিটি ইঁটে লুকিয়ে আছে অপূর্ণ প্রেমের আর্তনাদ। সময়ের গা ছুঁয়ে স্মৃতির স্তম্ভে গেঁথে থাকা এই বাংলার Taj Mahal প্রমাণ করে ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ পাল্টে ইতিহাস হয়ে বেঁচে থাকে।
বিশ্বের সপ্তম আশ্চর্য আগ্রার Taj Mahal এর আদলে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলায় ফোরাব গ্রামে নির্মিত হয়েছে অনুপম শৈলীর আদলে দ্বিতীয় বাংলার Taj Mahal. চলুন আজকের ভিডিওতে আমরা সোনারগাঁওয়ের এই Taj Mahal দেখব এবং এই Taj Mahal এর ইতিহাস জানব। বাংলার Taj Mahal এর নির্মাণ কাজ শুরু হয় 2003 সালে এবং এটি 2008 সালের ডিসেম্বর মাসে সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়।
এই Taj Mahal টি আহসানুল্লাহ মনি তার স্ত্রী রাজিয়া বেগমকে উৎসর্গ করে এবং বাংলার মানুষ যেন Taj Mahal এর সৌন্দর্য উপভোগ করতে পারে সেই জন্য নির্মাণ করেছেন।
সোনারগাঁওয়ের দর্শনীয় স্থানগুলোর মধ্যে বাংলার Taj Mahal অন্যতম। এই Taj Mahal এর মূল ভবন স্বচ্ছ ও দামি পাথরে মোড়ানো। চার কোণে চারটি বড় মিনার, মাঝখানে মূল ভবন পুরোটাই টাইলস করা এবং চারিদিকে ফুলের সমারোহ, মাঝখানে পানির ফোয়ারা, দুই পাশে রয়েছে দর্শনার্থীদের জন্য বসার স্থান। ভিউয়ার্স, এই Taj Mahal এর অন্যতম একটি সুন্দর স্থান হচ্ছে এই পানির ফোয়ারা। এই পানির ফোয়ারা দেখলে কিছুটা আমাদের পুরান ঢাকার লালবাগের কথা মনে পড়ে যায়, কারণ পুরান ঢাকার লালবাগও কিন্তু এরকম পানির স্থাপত্যগুলো রয়েছে। যদিও লালবাগের ওই স্থাপত্যগুলা হচ্ছে এখনও আর কোনো পানি নেই, মানে এখন আর কোনো পানি ওইখানে নেই, তারপরেও এগুলা মানে হচ্ছে স্মৃতি হিসেবে আছে আর কি। সো লালবাগ নিয়ে আমার ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি আই বাটনে এবং হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। Taj Mahal এর ভিতরে ন্যাচারালিটি সত্যি কথা বলতে একদম অসম্ভব সুন্দর এবং সবচেয়ে বেশি সুন্দর যে বিষয়টা সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, এই যে তাজমহলের ভিতরে এরকম ফুলের যে ইয়েগুলো দেওয়া আছে, ফুল বা গাছের যেই ইয়েগুলা টফের মতো করে দেওয়া আছে, এগুলোর ভিতরে বক্স দেওয়া আছে, বক্সের ভিতরে কিছুক্ষণ পর পর গান চলে। এই তাজমহলকে ঘিরে এখানে তাজমহলের সামনে বিভিন্ন স্থাপত্য শৈলীর জিনিসপত্র উঠছে, যেমন বিভিন্ন শাড়ি, তারপর হচ্ছে তাজমহলের বিভিন্ন চিত্র, বিভিন্ন খেলনা জিনিসের মতো অনেক দোকানপাট আছে। এখানের মধ্যে বিভিন্ন ধরনের শাড়ি, তারপর হচ্ছে বিভিন্ন লুঙ্গি এবং আরও অনেক জিনিসপত্র পাওয়া যায়। এটা সত্যিই অসাধারণ লাগছে আমার কাছে যে তাজমহলের সামনে এরকম একটা বাজারের মতো, পাহাড়ি বাজারের মতো আমরা দেখি না, ওই রকম বাজারের মতো হয়ে উঠেছে আর কি। আর এখন আমার পিছনে যে শাড়িগুলো দেখতেছেন এগুলোই হচ্ছে মূলত জামদানি শাড়ি। এই যে আপনার ঐতিহ্যবাহী জামদানি শাড়ি আর কি। এগুলা তাজমহলের পাশেই দোকানে উঠেছে। আপনারা চাইলে এখানে তাজমহলে এসে দেখতে পারবেন এই শাড়িগুলা, এবং এখানে আরো বিভিন্ন জিনিসপত্র আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারবেন। বিভিন্ন কারুকার্য করা জিনিসপত্র পাওয়া যায় এখানে। ভিউয়ার্স, এই এখানে আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি আকর্ষণ সেটা হচ্ছে শ্রীমঙ্গলের সাত কালারের চা। সো আমরা এখন সাত কালারের চাটা উপভোগ করব এবং আপনাদেরকেও দেখাবো। আপনারা যদি কোনো সময় আসেন তাহলে এই চাটা ট্রাই করবেন, যদিও দামটা একটু বেশি, তবে আপনাদের জন্য ট্রাই করতে হচ্ছে আর কি, আপনাদেরকে দেখানোর স্বার্থে। আর ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সাত কালারের চা। চলুন এবার আমরা সাত কালারের চাটা একটু ট্রাই করি। আমি কিছুক্ষণের জন্য ফুড ব্লগার হয়ে যাই, রাফসান্দার ছোট ভাই আর কি। তো ট্রাই করি। জোস, অ্যাকচুয়ালি জোস কিন্তু। এই আমি আবার রাফসান্দার ছোট ভাই হয়ে গেলাম, ফুড ব্লগিং করতেছি। যাই হোক, একটু মজা করলাম আর কি। আসলে এই ছাদটা জোস, আপনারা যদি আসেন ট্রাই করতে পারেন। যেহেতু আমি শ্রীমঙ্গল এখনো যাওয়া হয় নাই কখনো, তো যদি শ্রীমঙ্গল যাই ব্লগ তো পাবেনই শ্রীমঙ্গলের ইনশাল্লাহ। সো এখানে আগে ট্রাই করলাম, নারায়ণগঞ্জেই পেয়ে গেলাম। শ্রীমঙ্গল গেলে শ্রীমঙ্গলেরটা আলাদাভাবে ট্রাই করবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, এখানে আসলে আরেকটি সৌন্দর্যের কথা তো মনে পড়েই, যেটা হচ্ছে বাংলার সপ্তম আশ্চর্যের কাছাকাছি পিরামিডের আদলে এখানে কিন্তু পিরামিড তৈরি করা হয়েছে। তো আমরা এখন Taj Mahal ঘোরা শেষ করে পিরামিডের দিকে যাচ্ছি। আমরা পিরামিডে গিয়ে আপনাদেরকে পিরামিড দেখাবো। ভিউয়ার্স, এখন আমরা আছি রাজমণি পিরামিডে আর কি। এটা হচ্ছে এই যে এখানকারই পিরামিড আর কি। আপনার আমরা যে এই Taj Mahal ঘুরছিলাম, দ্বিতীয় Taj Mahal, এই তাজমহলেরই একটা অংশ এই পাশ। আপনারা যদি একবার টিকিট কাটেন তাহলে দ্বিতীয়বার আর এখানে টিকিট কাটতে হবে না। তো চলুন এবার আমরা পিরামিডের ভিতরে যাই। আর এই হচ্ছে রাজমণি পিরামিড। পিরামিডের ভিতরে আসলে অনুকরণ দেওয়া আছে, অরিজিনালি আসলে নেই। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে মৃতদেহ মমি, এই মমির অনুকরণ পিরামিডের ভিতরে আর কি। তবে যথেষ্ট পরিমাণ অন্ধকার এখানে, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে রাজাদের পোশাক, এই যে দেখতে পাচ্ছেন রাজাদের পোশাক। ওই পাশে পোলাপাইন আওয়াজ করতেছে, বাট এখানে হচ্ছে রানীদের পোশাক, এই যে দেখতে পাচ্ছেন রানীদের পোশাক, এই পাশেও রানীদের পোশাক। আর এখানে হচ্ছে, এই পাশে আমি একটু দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে মহারানীদের অলংকার, বিভিন্ন স্বর্ণ গয়না আর কি, ওই অনুকরণে বানানো, অরিজিনাল না। সো এতটুকুই মনে হয় পিরামিডের ভিতরে। আপনারা একটু উপরের দিকে দেখেন পিরামিডের, এই হচ্ছে পিরামিডের উপরে। I hope পিরামিডটা মোটামুটি সুন্দরই, বাট যদি আর একটু উপরে হইতো, মানে উপরের তলা দিয়ে আর সুন্দর হইতো, তাহলে আর একটু বেশি ভালো লাগতো। এখানে হচ্ছে বিভিন্ন পিতলের জিনিসপত্র মনে হয়, আর খাবারের আসবাবপত্র, রাজা রানীদের খাবারের আসবাবপত্র। এতটুকুই মনে হয় যে পিরামিডের ভিতরে, এই ছাড়া আর কিছুই নেই। অ্যান্ড চলেন আমরা এবার বের হয়ে যাই। এবার আমরা যাব হচ্ছে এদের যেই ফিল্মের, মানে এই এলাকাটা তো পুরোপুরি একটা ফিল্ম এলাকা ছিল, এখানে যে একটা স্টুডিও আছে, এখানে যে একটা ফিল্ম এরিয়া আছে, ওই জিনিসগুলো দেখবো এবং তাদের ইউটিউব সেট আপগুলো দেখবো। এবার আমরা প্রবেশ করব পুরোনো দিনের সিনেমা বানানোর যন্ত্রপাতি এবং যেটাকে বলা হয় আর কি রাজমণি ফিল্ম স্টুডিও। এই এলাকাটা হচ্ছে আর কি রাজমণি ফিল্ম স্টুডিও। এই যে এখানে পুরোনো দিনের বিভিন্ন এই যে আপনার ছবি বা হচ্ছে সিনেমা বানানোর যেই হচ্ছে প্রজেক্টর বা হচ্ছে যেই জিনিসগুলা ব্যবহার করা হতো এখানে হচ্ছে সেগুলা তাদেরকে একটু ভালো করে দেখাই। এটি হচ্ছে রাজমণি যেই ফিল্ম স্টুডিও, স্টুডিওর ভিতরে হচ্ছে মাছের মেলা বলতে একটা অংশ আছে, সেখানে এগুলো হচ্ছে শার্ক, এই যে টাইগার শার্ক লিখে আছে, এগুলো টাইগার শার্ক। দেন আরো অনেক মাছ আছে এখানে, সিলভার ডলার, এখানে সিলভার ডলার। তারপরে হচ্ছে এখান দিয়ে আছে টিন ফয়েল বার্ব, এটি দেখতে পাচ্ছেন টিন ফয়েল বার্ব। চলুন এবার হচ্ছে আমরা দেখি আর কি আছে। ফাঁকির মেলা বা ফাঁকির অনেকগুলো ফাঁকি আছে নাকি, তো ওই ফাঁকিগুলো দেখবো। আমরা এখন বের হই। আর এই পাশে হচ্ছে এটা হচ্ছে ইউটিউব চ্যানেল সেন্টার আর কি, তাদের রাজমণি ফিল্ম প্রোডাকশনের যে ইউটিউব সেন্টার ছিল, মানে এখান থেকেই তাদের সমস্ত কাজগুলো প্রোডাকশন হইতো। এই যে দেখতে পাচ্ছেন।
ভিউয়ার্স, আমরা এখন আছি রাজমণি যেই ফিল্ম সিটি, ওইটার আরেকটা অংশ। এখানে হচ্ছে আপনার বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখা হতো আর কি। আপনার এখানে সিনেমা হলের মতো এটা, ওই পাশটা সিনেমা হল আর এই পাশে হচ্ছে ঐতিহ্য। দেখুন একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। তা আমার এই পাশে মূলত হিন্দুদের কিছু মানে হচ্ছে হিন্দুদের যে দেবী বা হচ্ছে যেগুলো আছে আর কি, ওইগুলার কিছু কথাবার্তা আর কি। ওই যে বেহুলা, তারপর হচ্ছে মনসা, মানে ওই যে সাপরে যে সাপ থেকে যে রক্ষা করে আর কি হিন্দুদেরকে, সে হচ্ছে আর কি মনসা। তারপর হচ্ছে নদের চাঁদ কুমির, কত কিছু আছে আর কি হিন্দুদের, এগুলা মুসলমানদের জন্য না। আর এপাশে হচ্ছে কিছু বাড়ি দেওয়া আছে, যেগুলো হচ্ছে আধুনিক গ্রাম নামে এখানে দেওয়া আছে। মুসলিম বাড়ি, হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি, সুন্দরই আছে বাড়িগুলা। আর এপাশে হচ্ছে গাজীপুর বাওয়াল রাজার বাড়ি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাজীপুর বাওয়াল রাজার বাড়ি। এই পাশটা হচ্ছে আর কি সিনেমা হল। এখানে আগে সিনেমা চলতো, এখন চলে কিনা জানি না, যদি চলে তাহলে তো সিনেমা দেখাবই অবশ্যই। তো চলুন আগে আমরা বিভিন্ন যে জিনিসপত্রগুলো দেওয়া আছে ওই জিনিসপত্রগুলো একটু গবেষণা করি, I mean দেখি আর কি। এটা কি? এটা হচ্ছে মনে হয় যে দুবাইতে এরকম একটা রিসোর্ট বা ভিলা আছে, রাজমণি পদ্মা সেতু, বিভিন্ন জিনিসপত্র আর কি, বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিসপত্র এগুলা। ভিউয়ার্স, পিছনে হচ্ছে ক্ষুদিরামের ফাঁসি চাই বা ক্ষুদিরামের ফাঁসি, এরকম একটা হচ্ছে চলচ্চিত্র চলতেছে। ভিতরে প্রচুর গরম, কিছুটা দেখছি, দেন হচ্ছে এখন বেরিয়ে আসছি। মোটামুটি সিনেমা হলের যেই এক্সপিরিয়েন্স বরাবরই জোস। সিনেমা হলে ছবি দেখা মানেই আগুন, বড় পর্দা তো আরও সাউন্ড সব মিলাই জোস, কিন্তু ভিতরে প্রচুর গরম, প্রচুর। আমি পুরো ঘামাই গেছি, যার কারণে আমি বাইরে চলে আসছি। পিরামিডের ভিতরে একটি আশ্চর্যজনক বিষয় হচ্ছে কি, ক্ষুদিরামের ফাঁসির যেই মঞ্চটা ছিল, ওই মঞ্চটা আপনাদেরকে একটু দেখাই। ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এই হচ্ছে ক্ষুদিরামের ফাঁসির মঞ্চ, এই যে দেখতে পাচ্ছেন, মানে ওই অনুকরণে সাজানো আর কি। ক্ষুদিরামের ফাঁসির যে মঞ্চটা ছিল ওই অনুকরণে সাজানো। ভিউয়ার্স, এবার আপনাদেরকে ভ্রমণ গাইড দিই। এই তাজমহলটি মূলত সোনারগাঁওয়ে অবস্থিত। আপনারা Dhaka থেকে কিংবা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে যদি মদনপুর বাস স্ট্যান্ডে চলে আসেন, ওইখান থেকে তারপর হচ্ছে সিএনজি বা রিক্সায় করে আপনারা এখানে চলে আসতে পারবেন। ভাড়া অত বেশি না, মদনপুর থেকে এখানে মনে হয় 15 থেকে 20 টাকা করে। আর হচ্ছে আপনার স্থান ভেদে আপনার ভাড়া নির্ধারণ হবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। I hope ভিডিওটি আপনাদের ভালো লাগছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি আমাকে সাপোর্ট করতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।